বর্তমানে মান্থার মধ্যে আকাশে একটুখানি রোদের ছোঁয়া লেগেছে এবং এখানে কিন্তু কাজ কন্টিনিউয়াসলি হচ্ছে এবং সে দৃশ্য কিন্তু আপনাদেরও আমরা কন্টিনিউয়াসলি দেখাতে থাকছি। এখানে দেখুন বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার কাজ চলছে। আর এখানে দেখুন ভাবাদিঘির পূর্ব প্রান্তে যে প্রাইমারি স্কুলটি হবে সেটি কিন্তু নির্মাণের জন্য যে পিলারগুলি সেগুলি দেওয়া হচ্ছে। আর ভাবাদিঘির মধ্যেই কর্মদক্ষ অবস্থায় আর লরি চলাচল করতে পারছে না, অর্থাৎ মাটি কাটার কাজ এই মুহূর্তে বন্ধ আছে এবং সেই দৃশ্য কিন্তু দেখছেন বর্তমানে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি একদম ভাবাদিঘির যে পিলার তৈরি হচ্ছে প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টারের সেখানে। অন্যদিকে দেখুন এই যে এখানে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করা হচ্ছে এবং এই দিকে দেখুন যে জায়গাটি আছে এই দিকে সেই যে ভাবাদিঘির ওপর যে রাস্তা তৈরি করা হয়েছিল সেটি কর্দমাক্ত হয়ে গেছে মান্থার প্রভাবে। বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে রোদ উঠছে এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই দৃশ্য দেখাচ্ছি। এবং এখানে ঠিক কতটি অগ্রগতি হয়েছে দেখুন, পিলারগুলি প্রায় দশ ফুট পর্যন্ত তোলা হয়ে গেছে এবং এইদিকে পুরো কাজ চলছে। তো ভাবাদিঘির মধ্যে এখন আর কোনো কাজ চলছে না। এই দৃশ্যগুলি পরপর আপনাদের সামনে আমরা দৃশ্যায়িত করছি। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন, এই ভাই আমাদের সাহায্য করলেন ক্যামেরাটি ধরে। তো Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যে কাজগুলি হচ্ছে সেই কাজের দৃশ্য আপনাদের সামনে দৃশ্যায়িত করার জন্যই আমরা এসেছি এখানে। মান্থার মধ্যে ভাবাদিঘিতে যে কাজগুলি হচ্ছে সেই দৃশ্য দেখছেন। এখানে লরিটি বালি ফেলতে এসেছে বিয়ারিং ক্যাপাসিটি যে লোড, সেই লোড দেওয়ার জন্য এবং একদম কর্দমাক্ত অবস্থায় লরিটি আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এখানে বালি তোলার কাজ হচ্ছে। একদম এই যে পনেরো ফুট যে উচ্চতা প্রদান করা হবে সেখানে জেসিবির সাহায্যে দেখতে পাচ্ছেন বালি তোলা হচ্ছে এবং এই গাড়ি বেরিয়ে যাচ্ছে এবং আরও নতুন গাড়িতে করে বালি আসছে এবং এখানে প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টার তৈরির কাজ হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগ মান্থার মধ্যেও যতটুকু সময় পাওয়া যাচ্ছে সেই সময়কে কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করা হচ্ছে। কোনো অবস্থাতেই কাজ কিন্তু থেমে নেই। এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও দেখুন এই যে আইসিডিএস সেন্টার এবং প্রাইমারি স্কুল তৈরি করার জন্য কিন্তু কাজ চলছে এবং অন্যদিকে বিয়ারিং ক্যাপাসিটি যে টেস্ট হবে হচ্ছে তার জন্য বালি তোলা হচ্ছে এর ওপরে এবং সেখানে বস্তা তৈরি বেঁধে এবং সেই বালিগুলি দেওয়া হচ্ছে পরপর এবং সাজিয়ে দেওয়া হচ্ছে, যেটি প্রায় পনেরো ফুট উচ্চতা পাবে। এবং এইখানে দশ ফুটের যে কলমগুলি তোলা হচ্ছে, লরিটি আস্তে আস্তে দেখুন চলে গেল। তাই আমরা বলতে পারি পায়ে দেখুন আমাদের কর্দমাক্ত অবস্থা, চলা যাচ্ছে না, এতই এখানে বৃষ্টি এবং কাদা, সেই কাদার বৃষ্টির মধ্যেও কিন্তু কাজ চলছে। কাজ একটু সময়ের জন্যও কিন্তু থেমে নেই। আমরা সেই দৃশ্য সরাসরি আপনাদের দেখাচ্ছি। ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারায় যে কর্মযজ্ঞ চলছে,
ট্রেনিং ওয়াল যে পর্যন্ত তৈরি হয়েছিল, তারপর এখানে মাটি ফেলার যে কাজ চলছিল, দেখছেন আকাশে মেঘের ঘন ঘটা মান্থার কারণে সেই কাজ কিছুটা ব্যাহত হয়েছে এবং বর্তমানে কিন্তু মাটির কাজ হচ্ছে না। ভাবাদিঘির একদম পূর্ব প্রান্তের আন্ডার ভেহিকেল পাসিংয়ের আগে থেকে আপনাদের
দেখাচ্ছি এবং বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, আকাশ মেঘাচ্ছন্ন। এখান থেকে দেখুন রেল লাইনটি পুরো দেখা যাচ্ছে এবং লরিটি আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।